বরাক উপত্যকা সহ গোটা রাজ্য এবং দেশের বিভিন্ন অংশে বর্তমানে ধীরে ধীরে শাইনিং India র প্রতিফলন দেখা যাচ্ছে। বিজেপি নেতৃত্বাধীন সরকারের কাজকর্মের ফলস্বরূপ ঘটেছে তা। এভাবে অভিমত ব্যক্ত করার পাশাপাশি রাজ্যের গ্রাম উন্নয়ন এবং অন্যান্য বিভাগের মন্ত্রী রঞ্জিত কুমার দাস অবশ্য মেনে নিলেন বর্তমানে কাছাড়ে রাস্তাঘাটের হাল খুবই খারাপ। গত কয়েকদিন ধরে বরাক উপত্যকা সফর শেষে ফিরে যাওয়ার আগে বুধবার শিলচরে বিজেপি কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, করিমগঞ্জ এবং হাইলাকান্দিতে রাস্তার হাল অনেকটা ভালো হলেও কাছাড়ে তিনি দেখতে পেয়েছেন উল্টো চিত্র। তবে কাছাড়ের রাস্তার হালও ফিরবে শীঘ্রই। কাজের জন্য বর্তমানে টেন্ডার প্রক্রিয়া চলছে। মন্ত্রী এদিন প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে গৃহ নির্মাণ এবং রেশন কার্ড বন্টনের পরিসংখ্যান তুলে ধরেন বিস্তারিতভাবে। তিনি জানান, গোটা রাজ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে কুড়ি লক্ষ গৃহ নির্মাণের লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছিল। এর মধ্যে গতকাল পর্যন্ত তৈরি হয়ে গেছে উনিশ লক্ষ একুশ হাজার গৃহ। এক্ষেত্রে কাছাড়ের পরিসংখ্যান দিয়ে তিনি জানান, লক্ষ্যমাত্রা ছিল এক লক্ষ এক হাজার চারশো একষট্টি, এর মধ্যে তৈরি হয়ে গেছে চুরানব্বই হাজার পাঁচশো তিয়াত্তরটি গৃহ, শতকরা হিসেবে বিরানব্বই দশমিক তেইশ শতাংশ। হাইলাকান্দিতে লক্ষ্যমাত্রা ছিল তেতাল্লিশ হাজার সাতশো চব্বিশ, কাজ শেষ হয়েছে এর মধ্যে চল্লিশ হাজার দুশো বিয়াল্লিশটি ঘরের, শতকরা হিসেবে বিরানব্বই দশমিক শূন্য দুই শতাংশ। এবং করিমগঞ্জের লক্ষ্যমাত্রা ছিল বাহাত্তর হাজার একশো বাষট্টি, তৈরি হয়েছে ষষট্টি হাজার সাতশো বাহান্ন, শতকরা হিসেবে বিরানব্বই দশমিক বাহান্ন শতাংশ। এই পরিসংখ্যান তুলে ধরে তিনি জানান, আগামী সেপ্টেম্বর মাসের মধ্যে ছিয়ানব্বই থেকে সাতানব্বই শতাংশ গৃহ তৈরির কাজ শেষ করার লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে।
আধাৰত আমাৰ যি মূল পঞ্চায়ত গ্ৰামোন্নয়নৰ মূল এটা ফ্লেগশ্বিপ প্ৰগ্ৰাম চলি আছে মাননীয় দেশৰ প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াৰ নেতৃত্বত, এইটো হৈছে প্ৰধানমন্ত্ৰী আৱাস যোজনা। আৰু এই প্ৰধানমন্ত্ৰী আৱাস যোজনাৰ গৃহ আমাক আবণ্টন দিছিলে বিছ লক্ষ আমাক গৃহ আবণ্টন দিছিলে। আৰু এই বিছ লাখ ঘৰৰ ভিতৰত আমি ইতিমধ্যে অসমে আমি ঊনৈছ লাখ একৈছ হাজাৰ, যোৱাকালিলৈ ঊনৈছ লাখ একৈছ হাজাৰ ঘৰ আমি ইতিমধ্যে সম্পূৰ্ণ কৰিছোঁ। আৰু এই যিটো এচিভমেণ্ট, এইটো এচিভমেণ্টটো আচলতে বহুত ডাঙৰ এচিভমেণ্ট। কাৰণ কিয় যে আমি আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াৰ নেতৃত্বত মই আমি চাৰে তিনি বছৰৰ চৰকাৰ চলাইছোঁ। এই চাৰে তিনি বছৰৰ চৰকাৰত আমি পোন্ধৰ লাখ সম্পূৰ্ণ কৰিছোঁ। আৰু আগত ষোল্ল চনৰ পৰা একৈছ চনলৈ আগত কৰিছিলে চাৰি লাখ, গতিকে আগৰ চাৰি লাখ আৰু পোন্ধৰ লাখ মিলি পেলাই আমি ঊনৈছ লাখ সম্পূৰ্ণ কৰিছোঁ। গতিকে এই যে আমি পোন্ধৰ লাখ যে চাৰে তিনি বছৰত কৰিছোঁ, কৰাৰ কাৰণে বিভিন্ন মেকানিজম মই কৰি লৈছিলোঁ। আমাৰ কণ্ট্ৰেকচুৱেল ষ্টাফসকলক উৎসাহিত কৰাৰ কাৰণে তেওঁলোকক পি এফ প্ৰদান কৰিছিলোঁ। আগতে তেওঁলোকৰ প্ৰভিডেণ্ট ফাণ্ড নাছিলে।
চিলড্ৰেন বেনিফিট দিছোঁ তেওঁলোকক, আগতে চিলড্ৰেন বেনিফিট নাছিলে। তেওঁলোকে যাতে নিজৰ জিলাখনতে কাম কৰিব পাৰে তাৰ কাৰণে মই হোৱাটছআপ যোগে আবেদন জনাব দিছিলোঁ মই নতুন দায়িত্ব লোৱাৰ পিছতে, কাৰণ কণ্ট্ৰেকচুৱেল ষ্টাফসকলে বেলেগ জিলাত কাম কৰাটো অসুবিধা হৈ পৰে। তেওঁলোকে সত্তৰ সত্তৰ হাজাৰ দৰমহা যিহেতু পায়।